বন্ধুরা, এবার বাংলাদেশের সামরিক বাজেট অনেক গুণ বাড়ানো হচ্ছে। আর সামরিক বাজেট বৃদ্ধি করার ফলে নতুন নতুন সব মারণাস্ত্র যুক্ত হবে বাংলাদেশের সামরিক বাহিনীতে। বিশেষ করে বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হবে নতুন যুদ্ধবিমান, নৌবাহিনীতে যুক্ত হবে ভয়ঙ্কর ৬টি সাবমেরিন এবং সেনাবাহিনীতে যুক্ত হবে অত্যাধুনিক সব যুদ্ধ ট্যাঙ্ক এবং মিসাইল। সব কিছু মিলিয়ে বলা যায় যে বাংলাদেশের সামরিক বাহিনীতে বিপুল পরিবর্তন আসতে চলেছে আগামী কয়েক মাসের মধ্যে। বাংলাদেশের সামরিক বাজেট কতটা বৃদ্ধি করা হবে এবং বাংলাদেশ সামরিক বাহিনীতে কি কি অস্ত্রশস্ত্র ক্রয় করা হবে সেই সম্পর্কে আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সামরিক বাজেট পেতে চলেছে প্রতিরক্ষা দপ্তর, এমনই ইঙ্গিত দিয়েছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তাই আজকের প্রতিবেদনে সবকিছু সম্পর্কে আলোচনা করছি। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গত ২৩শে ফেব্রুয়ারি ২০২৫ সালে একটি কৌশলগত নিরাপত্তা সম্মেলনে বক্তব্য রাখেন, যেখানে তিনি উল্লেখ করেন বাংলাদেশের সামরিক বাজেট খুবই কম এবং তা তিন বাহিনীর জন্য যথেষ্ট নয়। পাশাপাশি উল্লেখ করেন যে সকল সামরিক চুক্তির দ্রুত অগ্রগতি প্রয়োজন এবং বিপুল পরিমাণে অস্ত্রশস্ত্র ক্রয় করতে হবে বাংলাদেশের তিন বাহিনীর জন্য। বিশেষ করে নৌবাহিনীর আধুনিকায়ন সবচেয়ে বেশি প্রয়োজন, কারণ আন্তর্জাতিক বাণিজ্য সুরক্ষার জন্য এর কোনো বিকল্প নেই। সেনাপ্রধান আরও বলেন, সামরিক শক্তি বৃদ্ধি না হলে দেশের জাতীয় নিরাপত্তার কোনো উন্নতি বাস্তবায়ন করা সম্ভব নয়। বিশেষ করে একবিংশ শতাব্দীতে শক্তিশালী পররাষ্ট্র নীতিমালার জন্য শক্তিশালী সামরিক বাহিনী লাগবে। সেনাপ্রধানের প্রধান উদ্দেশ্য ছিল সামরিক বাজেট নিয়ে তাদের নিজের অবস্থান স্পষ্ট করা। বাংলাদেশের বর্তমান অর্থবছরের সামরিক বাজেট ৪২,১০০ কোটি টাকা, অর্থাৎ ডলারে কনভার্ট করলে ৩.৫ বিলিয়ন মার্কিন ডলার, যা প্রতিবেশী দেশের তুলনায় অনেক কম। বর্তমান বাজেটের 50% ব্যয় হয় সামরিক বাহিনীর বেতন ভাতা এবং খাদ্যশস্য ক্রয় করতে। পাশাপাশি ২০% ব্যয় হয় জ্বালানি ক্রয় এবং সমস্ত কিছু মেনটেন করতে। অন্যদিকে ১০% ব্যয় হয় সামরিক অবকাঠামো নির্মাণ করতে, যেমন সেনা, নৌ এবং বিমান বাহিনীর ঘাঁটি স্থাপন করতে। আর বাজেটের মাত্র ২০% থাকে আধুনিক সমরাস্ত্র ক্রয় করার জন্য। অর্থাৎ বাংলাদেশ সামরিক বাহিনীর প্রতি বছর মাত্র ৪,৫০০ কোটি টাকা বা ৭০০ মিলিয়ন ডলারের সমরাস্ত্র ক্রয় করতে সক্ষম। আবার এই অর্থ তিন বাহিনীর মধ্যে সমানভাবে ভাগ করলে প্রতি বাহিনী মাত্র ২৫০ মিলিয়ন ডলার করে পাচ্ছে। এই পরিমাণ অর্থ দিয়ে কেবলমাত্র স্বল্প সংখ্যক হালকা সমরাস্ত্র ক্রয় করাই সম্ভব, যা দিয়ে কোনোভাবেই দেশের সামরিক নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। আর এ কারণেই ঢেলে সাজাতে হবে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা।
2025-26 অর্থবছরের সামরিক বাজেট নিয়ে ইতোমধ্যে আলোচনা করেছে প্রতিরক্ষা দপ্তর। 2024 সালের 26শে ডিসেম্বর এ বিষয়ে একটি প্রতিরক্ষা দপ্তরে আসন্ন সামরিক বাজেট কত হবে তা নিয়ে একটি বৈঠক আয়োজন করা হয়েছিল। কারণ এই বছর অর্থাৎ 2025 সালের জুন মাসের শুরুর দিকে 2025-26 অর্থবছরের বাজেট উপস্থাপন করা হবে। আলোচনা সভায় প্রতিরক্ষা বাজেটের রেকর্ড বৃদ্ধির একটি আলোচনা করা হয়েছে, যেখানে সেনা, নৌ এবং বিমান বাহিনীর জন্য উল্লেখযোগ্য বরাদ্দ থাকবে এবং তাদের বাজেট বহুগুণে বাড়ানো হবে, যা দিয়ে আধুনিক সমরাস্ত্র ক্রয় করা সম্ভব। ধারণা করা হচ্ছে আসন্ন প্রতিরক্ষা বাজেট হতে পারে 50 থেকে 55 হাজার কোটি টাকার ওপরে, অর্থাৎ 2024 সালের তুলনায় 2025 সালে 8 থেকে 12 হাজার কোটি টাকা বৃদ্ধি পাবে। ডলারে কনভার্ট করলে হয় 700 মিলিয়ন থেকে 1 বিলিয়ন ডলারের মতো, যদিও এর পরিমাণটা আরও বৃদ্ধি করা হতে পারে। শুধু তাই নয়, প্রতি বছর সামরিক খাতে অতিরিক্ত 1 বিলিয়ন ডলার খরচ করবে বর্তমান ইউনুস সরকার। বিশেষ করে বাংলাদেশ বিমান বাহিনী খুবই শোচনীয় অবস্থায় রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর অবস্থা এতটাই করুণ যে বর্তমানে যদি মিয়ানমারের সাথেও যুদ্ধ লাগে, আমাদের বিমান বাহিনী শক্তিশালী কোনো পদক্ষেপ নিতে পারবে না। বাংলাদেশ বিমান বাহিনীর হাতে যে কয়টি MiG-29 যুদ্ধবিমান রয়েছে সেগুলোর অবস্থাও খুব একটা বেশি ভালো নয়। নতুন করে কোনো যুদ্ধবিমান ক্রয় করেনি ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। ফলে বাংলাদেশ বিমান বাহিনীর দ্রুত অগ্রগতি প্রয়োজন, প্রয়োজন নতুন নতুন যুদ্ধবিমান। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ এবার পাকিস্তান থেকে JF-17 thunder ক্রয় করতে পারে, যেটি হতে পারে ভয়ঙ্কর একটি পদক্ষেপ। কারণ এর চেয়েও শক্তিশালী যুদ্ধবিমান হল চীনের হাতে থাকা J-10C fighter jet. প্রথম থেকে বাংলাদেশের ইচ্ছা ছিল চীনের কাছ থেকে J-10C fighter jet ক্রয় করার, কিন্তু কিছু অজানা কারণে সেটা সম্ভব হয়ে উঠছে না বাংলাদেশ সামরিক বাহিনীর। বিশেষ করে এর পিছনে ভারতের হাত রয়েছে। ভারত কখনোই চায় না যে বাংলাদেশ বিমান বাহিনী শক্তিশালী হোক, এতে করে তারা হুমকিতে পড়বে। বাংলাদেশ যদি চীনের কাছ থেকে J-10C fighter jet ক্রয় করে, তাহলে ভারত সবচেয়ে বেশি আতঙ্কে থাকবে, কারণ আমাদের পাশে রয়েছে শিলিগুড়ি করিডর, যা চিকেন নেক নামে পরিচিত। আমাদের হাতে যদি J-10C fighter jet থাকে, তাহলে আমরা খুব সহজেই সে অঞ্চলটি দখলে নিতে সক্ষম হব এবং যুদ্ধক্ষেত্রে আমরা ভারতের চেয়ে বহুগুণে এগিয়ে থাকব। এমনকি ভারতের হাতে বর্তমানে যে রাফেল যুদ্ধবিমান রয়েছে তার সমকক্ষ বলা হয় J-10C যুদ্ধবিমানকে। এমনকি J-10C fighter jet অনেক অনেক ক্ষেত্রে ভারতের হাতে থাকা রাফেল যুদ্ধবিমানের চেয়েও অনেক গুণ এগিয়ে আছে। সবদিকে বিবেচনা করলে বলা যায় যে বাংলাদেশ যদি পাকিস্তানের কাছ থেকে JF-17 thunder না কিনে চীনের J-10C ক্রয় করে, তাহলে সেটি হবে আদর্শ সিদ্ধান্ত। শুধু যুদ্ধবিমানই নয়, বাংলাদেশ সেনাবাহিনীর জন্য প্রয়োজন হবে আধুনিক মিসাইল, যাদের রেঞ্জ হবে কমপক্ষে 300 কিলোমিটার। আর এর জন্য আদর্শ হতে পারে তুরস্কের বোরা ক্ষেপণাস্ত্র।
তুরস্কের তৈরি বোরা ক্ষেপণাস্ত্র বা বোরা মিসাইল এতটাই ভয়ঙ্কর যে এটিকে ঠেকানোর ক্ষমতা ভারতের নেই। যদি এগুলো দিয়ে আমরা ভারতে হামলা করি তাহলে ভারত হয়তো বেশিক্ষণ টিকতে পারবে না এই মিসাইলের সামনে। আর এ কারণেই এটিকে গেম চেঞ্জার অস্ত্র বলা হয়ে থাকে, কারণ এই ক্ষেপণাস্ত্রের সামনে দাঁড়ানোর ক্ষমতা ভারতীয় সেনাবাহিনীর নেই। ধারণা করা হচ্ছে আগামী বছর অর্থাৎ 2026 সালে বোরা 2 ক্ষেপণাস্ত্র বাংলাদেশের বহরে যুক্ত হতে পারে। বন্ধুরা, এবার যদি নৌবাহিনীর কথা বলি তাহলে বাংলাদেশ নৌবাহিনীর অবস্থাও যে খুব একটা বেশি ভালো তা কিন্তু নয়। বাংলাদেশ নৌবাহিনীর জন্য প্রয়োজন হবে অত্যাধুনিক যুদ্ধজাহাজ এবং সাবমেরিনের। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশের হাতে মাত্র 2টি সাবমেরিন রয়েছে, তাও সেগুলো চীনের নির্মিত বহু পুরনো সাবমেরিন। বাংলাদেশ সেগুলোকে ক্রয় করেছে, নতুনভাবে আপগ্রেশন করে নিয়েছে। এখন প্রশ্ন হলো যে চীনের তৈরি এই সাবমেরিনগুলো কতটা ক্ষমতাসম্পন্ন। বাংলাদেশের কাছে বর্তমানে যে দুটি সাবমেরিন রয়েছে সেগুলো হলো মিং ক্লাস সাবমেরিন, আর মিং ক্লাস সাবমেরিন ততটা শক্তিশালী নয়। আর এই কারণে বাংলাদেশ নৌবাহিনীর জন্য প্রয়োজন হবে অত্যাধুনিক সাবমেরিনের, যেগুলো অন্তত কিলো ক্লাসের হবে অথবা নিউক্লিয়ার সাবমেরিন হবে। বিশেষ করে বাংলাদেশের জন্য আদর্শ হবে নিউক্লিয়ার সাবমেরিন। বাংলাদেশ যদি চীনের কাছ থেকে অথবা রাশিয়ার কাছ থেকে নিউক্লিয়ার সাবমেরিন ক্রয় করতে পারে তাহলে বঙ্গোপসাগরে দাপটের সঙ্গে ঘুরে বেড়াতে পারবে বাংলাদেশ নৌবাহিনী এবং বাংলাদেশ নৌবাহিনীর ফায়ার পাওয়ার অনেক গুণ বৃদ্ধি পাবে। বিশেষ করে যুদ্ধক্ষেত্রে বাংলাদেশ নৌবাহিনী অনেক অনেক গুণ এগিয়ে থাকবে। পরমাণু সাবমেরিনগুলো কিন্তু দীর্ঘ সময় পানির নিচে থাকতে পারে এবং এগুলো বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র বহন করতে পারে। ফলে চীনের কাছ থেকে অথবা রাশিয়ার কাছ থেকে যদি পরমাণু সাবমেরিন ক্রয় করতে পারে বাংলাদেশ, সেটি হবে বাংলাদেশের জন্য আদর্শ একটি সিদ্ধান্ত। বাংলাদেশের এখন প্রয়োজন আরও 6টি অতিরিক্ত সাবমেরিনের। বাংলাদেশ যদি নতুন করে আরও 6টি সাবমেরিন ক্রয় করতে পারে তাহলে দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম শক্তিশালী নৌবাহিনীতে পরিণত হবে বাংলাদেশ নৌবাহিনী। শুধু সাবমেরিন ক্রয় করলে হবে না, আরও বেশ কিছু যুদ্ধজাহাজ প্রয়োজন হবে বাংলাদেশ নেভির, বিশেষ করে ডিস্ট্রয়ার অথবা কুইজার টাইপের যুদ্ধজাহাজ। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজ হলো ফ্রিগেট যুদ্ধজাহাজ। আর ফ্রিগেট দিয়ে কিন্তু সবসময় বড় কোনো যুদ্ধ করা সম্ভব নয়, তাই বাংলাদেশের জন্য প্রয়োজন হবে ডিস্ট্রয়ার যুদ্ধজাহাজ। বিশেষ করে পৃথিবীর যারা বড় বড় নৌ পরাশক্তি আছে তারা কিন্তু কুইজার জাহাজ অথবা ডিস্ট্রয়ার জাহাজ ব্যবহার করে থাকে। এখন প্রশ্ন হলো বাংলাদেশ নৌবাহিনীর জন্য কী কী সমরাস্ত্র একান্ত প্রয়োজন? বিশেষ করে সাবমেরিন প্রয়োজন, প্রয়োজন হবে এয়ারক্রাফট ক্যারিয়ারের অথবা হেলিকপ্টার ক্যারিয়ারের, এবং সর্বশেষ প্রয়োজন হবে ক্রুইজার টাইপের যুদ্ধজাহাজ। মূলত এই সমরাস্ত্রগুলো বাংলাদেশ নেভিতে যুক্ত হলে বাংলাদেশ নৌবাহিনী অনেক গুণ শক্তিশালী হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।